আপনারা আমাদের সবচেয়ে এই ধানের শীষের সবচেয়ে বড় আমাদের আমানত। আপনারা এই ধানের শীষকে আপনারা আমানত মনে করেন, এই ধানের শীষকে আপনারা রোজা থেকে নামাজ পড়ে ভোট দিতে চান। এই জন্য আপনাদের জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবসময় আপনাদের কথাই বলেন। কেন বলেন? আমার আমরা যদি মনে করি যে এই সুশিক্ষিত করার জন্য আমাদের পুরুষদের পাশাপাশি আমাদের মেয়েদের জন্য আমরা যে আমাদের সময় একমাত্র আমরা সেই কলেজ পর্যন্ত ফ্রি করে দিয়েছিলাম, তাই না? আজকে কারা করেছিল? এই দেশের সকল উন্নয়ন যদি বলেন তাহলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় সকল উন্নয়ন হয়েছে। আপনারা দেখেন, আমাদের সময় আমরা দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত ছিলাম, তারপরে আওয়ামী লীগেরা এই দেশের দৃশ্যমান কোনো আমাকে আমাকে দেখাতে পারবেন না কোনো উন্নয়ন হয়েছে। আমরা নদী ভাঙ্গন প্রতিরোধ করার জন্য স্থায়ী ব্যবস্থা গ্রহণ করেছি কর্ণিবাড়ি পর্যন্ত, আমরা রাস্তাঘাট করেছি, আমরা হাসপাতাল করেছি, আমরা স্কুল কলেজ করেছি, আমরা কারিগরি স্কুল অ্যান্ড কলেজ করেছি, আমাদের বাঙালি নদীর উপর ব্রিজ করেছি। আমরা যদি বলি বলতে থাকি বলতে থাকি বলতেই থাকবো। আমরা আমাদের সময় শান্তি ছিল, স্বস্তি ছিল, শৃঙ্খলা ছিল, নিয়ম ছিল। আর সকল নিয়ম ভেঙে এই রাষ্ট্রের সকল পুলিশ বাহিনী বলেন, আপনার প্রশাসন বলেন, সব কিছু ভেঙে দিয়েছে। আজকে তাই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য একত্রিশ দফা কর্মসূচির মাধ্যমে একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়িত হলে কোনোদিনও ভোট নিয়ে সিনেমিনি খেলতে পারবে না, কোনোদিনও রাষ্ট্রের সম্পদ নিয়ে সিনেমিনি খেলতে পারবে না। এদেশের মানুষ শান্তিতে থাকবে, স্বস্তিতে থাকবে, নিরাপত্তায় থাকবে। উন্নয়ন বলতে যে জিনিসটা বোঝায় সেই উন্নয়ন প্রতিটি মানুষের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। আজকে রাস্তাঘাট আমরা আসলাম, রাস্তাঘাট ওই সময় যে রাস্তাঘাট করেছে তারপরে কিন্তু রাস্তাঘাট দৃশ্যমান কোনো কাজ হয় নাই। কেন হয় নাই? কারণ ভোটের দরকার তাদের পড়ে নাই। আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, নিজেরা মনে করতে হবে যে এই দল আমার, এই মার্কা আমার, এই দেশ আমার, এই সন্তান আমার, এই সন্তানদের মানুষ করার জন্য এই ধানের শীষে ভোট দেওয়া ছাড়া কোনো বিকল্প নাই। এই ধানের শীষে ভোট দিতে হবে এই সন্তানদের আগামী দিনে ভবিষ্যৎ তাদের নির্ধারণ করার জন্য। এই তরুণ সমাজের বেকারত্বের খোঁজে তাদেরকে চাকরি যেমন দিতে হবে, তাদেরকে তেমন কিভাবে মাদক মুক্ত একটি দেশ গঠন করে তুলতে হবে।